বাংলাদেশের আকাশে বাতাসে শেখ হাসিনা এবং তার দোসররা এবং ভারতীয় এজেন্টরা তারা ছড়িয়েছিল যে তারেক রহমান দুর্নীতি করেছে বাংলাদেশে। কিন্তু সতেরো বছরের শেখ হাসিনা বাংলাদেশ না, পৃথিবীর কোথাও তারেক রহমানের বিন্দুমাত্র দুর্নীতির লেশ খুঁজে পায় নাই। আমরা দেখেছি প্রিয় বন্ধুরা, তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, যার বাবা রাষ্ট্রপতি, যার বাবা সেনাবাহিনীর প্রধান, যার মা তিনবারের প্রধানমন্ত্রী, তার ঢাকা শহরে হোল্ডিং নাম্বার থাকবে না, এটা বিশ্বাস করা যায়? কিন্তু শেখ হাসিনার সোনার ছেলেরা ছাত্রলীগের নেতা, জেলা পর্যায়ে দুই হাজার কোটি টাকার মালিক, আমরা জানি না। শেখ হাসিনা স্বীকার করেছে তার প্রিয় চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কিন্তু তারেক রহমানের ঢাকা শহরে হোল্ডিং নাম্বার নাই। তারেক রহমান দুর্নীতি করলো কোথায়? যার বাবা রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান, মা তিনবারের প্রধানমন্ত্রী, তার ঢাকা শহরে কোনো ঠিকানা নাই। দুর্নীতি যদি করতো ঠিকানা থাকতো না। অর্থাৎ তারেক রহমান হচ্ছে স্বচ্ছ জাতীয়তাবাদ এবং একজন দেশপ্রেমিক মানুষ। তারেক রহমানের বিরুদ্ধে সব ষড়যন্ত্র হয়েছিল, সব ষড়যন্ত্র ইতিমধ্যে ধ্বংস হয়েছে ইনশাআল্লাহ। বাকি যারা নতুন করে ষড়যন্ত্রের চেষ্টা করছে, আমরা বিশ্বাস করি আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, আমাদের মধ্যে যদি ভ্রাতৃত্বের বন্ধন অটুট এবং মজবুত করতে পারি, সকল ষড়যন্ত্র ছিন্ন ভিন্ন করে বিজয়ের পতাকা আগামী দিনে আমরাই উড়াবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সেজন্য বলতে চাই, তারেক রহমানকে বাঁচিয়ে রাখতে হবে। তারেক রহমানকে যদি আমরা নষ্ট করে দিই, আমাদের কার্যকলাপ দিয়ে, আমাদের অপকর্মের দ্বারা, দুষ্কর্মের দ্বারা ক্ষতি হবে কাদের? ক্ষতি হবে বাংলাদেশের, ক্ষতি হবে বাংলাদেশের সাধারণ মানুষের, ক্ষতি হবে বিএনপির নেতাকর্মীর। প্রিয় বন্ধুরা, সেজন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে রাস্তায় যখন বের হবেন, মনে রাখবেন আপনার চলাচলের কারণে যেন সাধারণ মানুষের চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। মনে রাখবেন, সাধারণ মানুষকে ভালোবেসে তাদেরকে সাথে নিয়ে আমাদের আগামী দিনের রাজনীতি করতে হবে। অর্থাৎ রাজনীতির গতানুগতিক ধারা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, রাজনীতিকে আধুনিকায়ন করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে, স্বচ্ছতার মধ্যে রাজনীতি করতে হবে। প্রিয় বন্ধুরা, সেজন্য নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখবেন, বুকে হাত রাখবেন, কোন কাজটি করলে ভালো হবে সমাজের জন্য, কোন কাজটি করলে মন্দ হবে। ভালো কাজটি করবেন, মন্দ কাজটি বর্জন করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে। আমরা বাংলাদেশের রাজনীতির আকাশে ষড়যন্ত্রের ঘনঘটা হতে দেখছি। আমরা দেখছি একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি নূতন করে প্রেম করার চেষ্টা করছে বাংলাদেশে।
নানান ভাবে বিএনপিকে একটু ছোট করার জন্য, খাটো করার জন্য ষড়যন্ত্র হচ্ছে, তিলকে তাল বানানো হচ্ছে। কারা বানাচ্ছে আমরা জানি। বাংলাদেশে তাদের কিন্তু কোনো জনসমর্থন নেই। যে কয়জন নেতা সেই কয়জন কর্মী, সেই কয়জন সদস্য, আমরা সবাই জানি। তারা কিন্তু ষড়যন্ত্র করছে, আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা অনেক ঘটনা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, আশি ভাগ ঘটনা বানানো চক্রান্তের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত, আর কিছু ঘটনা সত্য, সেটাও কিন্তু হয়েছে। কিছু নেতা কর্মী, আওয়ামী লীগের দোসররা, প্রেতাত্মারা এখনো কিন্তু আমাদের মধ্যে ঘোরাফেরা করছে, আপনাদের মধ্যে অনেকে ঢুকে পড়েছে। তারা কিন্তু আপনাদেরকে নানাভাবে প্ররোচিত করবে, প্রলুব্ধ করবে, অন্যায় পথ দেখাবে, অন্যায় পথ বাতাবে। কিন্তু আপনার সজগ থাকতে হবে প্রিয় বন্ধুরা। আপনাদেরকে কিন্তু তারা প্রশ্নবিদ্ধ করার জন্য চেষ্টা করবে, ষড়যন্ত্র কিন্তু হচ্ছে। কারণ আপনি যদি প্রশ্নবিদ্ধ হন, দল প্রশ্নবিদ্ধ হবে, আপনার একটা অপকর্মের কারণে কিন্তু দল ক্ষতিগ্রস্ত হবে, দল বিব্রত বোধ করবে। প্রিয় বন্ধুরা, তারেক রহমানকে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে ফিউচার লিডার্স অফ নেশন হিসাবে, সেজন্য তারেক রহমানকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের কোনো অপকর্মের কারণে তারেক রহমানের যদি সুনাম ক্ষুণ্ণ হয় তাহলে বড় ক্ষতি হয়ে যাবে প্রিয় বন্ধুরা আমার। সেজন্য আসুন নিজের ঐক্যবদ্ধ থেকে, দলকে ঐক্যবদ্ধ রেখে, সকল অপকর্ম দুষ্কর্ম থেকে নিজেকে দূরে সরে রেখে আমরা একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কাজ করব। আমি বিশ্বাস করি আমাদের যে অভিষ্ট লক্ষ্য, যে বাংলাদেশে একটি সত্যিকার অর্থে বাংলাদেশের মানুষ রাষ্ট্রের মালিক, জনগণ সংবিধান স্বীকৃতি দিয়েছে, মানুষ ভোটের মধ্য দিয়ে সেই মালিকানা ফিরে পায়, মানুষ তার সত্যিকার অর্থে পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে যেদিন সংসদে পাঠাবে এবং সেই সংসদের নেতৃত্বে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেটাই বিএনপি প্রত্যাশা করে। আমরা মনে করি সেই নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের যে আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে চলছে, সেই আন্দোলন অব্যাহত রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, অভিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন থাকবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, সেজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আসুন সংগঠনকে শক্তিশালী করে এই রংপুর মহানগরের ছয়টি থানা তেত্রিশটি ওয়ার্ডকে ঢেলে সাজিয়ে সংগঠনকে যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করে সংগঠনকে শক্তিশালী এবং গতিশীল করার মধ্য দিয়ে নিজেদেরকে আরো সুসংগঠিত করে নিজেদেরকে সম্পর্ক আরো নিজেদের ভ্রাতৃত্বের সম্পর্ককে আরো অটুট এবং মজবুত আমরা ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দখলদার মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের সোনার বাংলাদেশ। সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।